নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রয়েছে রাজ্যের কৃষকদের জন্য বিরাট বড় সুসংবাদ। যে সমস্ত কৃষকরা কেন্দ্রীয় সরকারের pm kisan প্রকল্প এবং পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে রেখেছেন, তাহলে আপনার জন্য রয়েছে এই মুহূর্তে দুর্দান্ত খুশির খবর। আগামী রবি মরশুমের টাকা কবে থেকে দেওয়া হবে এবং নতুনভাবে কৃষকদের প্রকল্পে আবেদন কবে থেকে শুরু হবে, এছাড়াও এই দুই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে কী আলোচনা হয়েছে এবং কত টাকা বৃদ্ধি করা হবে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করা হয়েছে আজকের এই ভিডিওটির মাধ্যমে। এছাড়াও আগামী রবি মরশুমের টাকা থেকে কোন কোন কৃষকদের নাম বাদ দেওয়া হবে, সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। আপনাদের কাছে ছোটো একটা রিকোয়েস্ট, যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের পাশাপাশি সরকারি সমস্ত প্রকল্পের খবরাখবর সবার আগে আপডেট দেওয়া হয়ে থাকে। তো বন্ধুরা, দেখে নেওয়া যাক কী বলা হয়েছে আজকের এই প্রতিবেদনে। রাজ্যের কৃষকদের জন্য নতুন নির্দেশিকা, এবার বন্ধ করা হবে অনেক কৃষকদের টাকা। এই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নতুন ঘোষণা। কলকাতা, 20 জুলাই 2024 শনিবার। কৃষক বন্ধু প্রকল্প রাজ্যের কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রকল্প। রাজ্যের কৃষকদের জন্য বড় সুখবর। কৃষক বন্ধু প্রকল্পের আগামী কিস্তির অর্থাৎ রবি মরশুম টাকা নিয়ে সামনে এলো দুর্দান্ত আপডেট। 1 জানুয়ারি 2019 সাল থেকে কৃষক সম্প্রদায়ের চাষের কাজকে আরও লাভজনক করতে এবং কৃষকদের আর্থিকভাবে সহায়তা করতে এই প্রকল্পের সূচনা করা হয়েছে। উল্লেখ্য, 2021 সাল থেকে এই প্রকল্পের আর্থিক পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করা হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য বছরে দুটি কিস্তিতে টাকা দিয়ে থাকে। প্রথম কিস্তি হলো খরিফ মরশুম এবং দ্বিতীয় কিস্তি হলো রবি মরশুম। প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুম টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাস থেকে শুরু করে সেপ্টেম্বর মাস পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাস থেকে শুরু করে পরের বছরের মার্চ মাস পর্যন্ত এই সময়ের মধ্যে। বর্তমানে এই প্রকল্পের মাধ্যমে যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একর বা তার বেশি রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে 10,000 টাকা এবং যে সমস্ত কৃষকদের জমির পরিমাণ 1 একরের কম রয়েছে তাদের বছরে দুটি কিস্তি মিলিয়ে অর্থাৎ জমির আনুপাতিক হারে দেওয়া হয় সর্বনিম্ন 4,000 টাকা। এছাড়াও এই প্রকল্পের নথিভুক্ত 18 থেকে 60 বছর বয়সের কোনো কৃষকদের অকাল মৃত্যু হলে তার পরিবারের ক্ষতিপূরণ বাবদ 2 লক্ষ টাকা দেওয়া হয়ে থাকে। এই বছর অর্থাৎ 2024 সালের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খরিফ মরশুম 13ই জুন থেকে কৃষকদের সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়েছে। সরকারি সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত রাজ্যের 95% কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি টাকা পেয়ে গেছে এবং 5% কৃষকদের মধ্যে অনেক কৃষকরা ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC না থাকার কারণে এখনও পর্যন্ত টাকা পায়নি। এইবার 1 কোটি 5 লক্ষ কৃষক ও বর্গাদারদের মোট 2,900 কোটি টাকা এই পর্যায়ে দেওয়া হয়েছে।
ব্লক অফিস থেকে বলা হয়েছে, যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসের ঘরে এখনও অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে তাদেরকে এই জুলাই মাসের তৃতীয় সপ্তাহ থেকে টাকা দেওয়া হবে। কিন্তু যে সকল কৃষকদের স্ট্যাটাসের ঘরে এখন পেমেন্ট সাকসেস দেখাচ্ছে কিন্তু টাকা পায়নি, তাদের মূলত ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC না থাকার কারণে টাকা পায়নি। এই সমস্ত কৃষকদের টাকা দেওয়া হবে না। বারবার নির্দেশিকা দেওয়া হলেও প্রচুর কৃষক ব্যাংক অ্যাকাউন্টের সাথে eKYC বা আধার লিঙ্ক সম্পূর্ণ করেনি। এই কারণের জন্য এইবার জুন মাসে খরিফ মরশুম টাকা থেকে অনেক কৃষকরা বঞ্চিত হয়েছে। তাই আবারও ব্লক অফিস থেকে নির্দেশিকা দেওয়া হয়েছে যাতে প্রত্যেকটি কৃষক ব্যাংকে গিয়ে eKYC check করে নেয়। eKYC করা না থাকলে তাহলে যেন তারা করে নেয়। যদি এই কাজটি না করা হয় তাহলে আগামী রবি মরশুমে টাকা পাবেন না। যে সকল কৃষকদের আধার কার্ডে কোনো রকম ভুল রয়েছে, অর্থাৎ নামের বানান, জন্ম তারিখ, তাদের অবিলম্বে আধার কেন্দ্রে গিয়ে কারেকশন বা সংশোধন করে নিতে বলা হচ্ছে। এই সমস্যা থাকলে আধার সংযুক্তিকরণের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। ব্লক অফিস থেকে সমস্ত কৃষকদের উদ্দেশ্যে যে সমস্ত নির্দেশিকা বলা হয়েছে তা হলো, ১ নম্বর, যে সমস্ত কৃষকদের পেমেন্ট স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং KBID number দেখাচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলা হয়েছে তারা অবিলম্বে ব্লক অফিসে গিয়ে আধার সংযুক্তিকরণের ফর্ম সংগ্রহ করে ফিল আপ করে আধার কার্ড এবং ভোটার কার্ডের এক কপি করে জেরক্স করে তাদের নিজের স্বাক্ষর করে জমা করতে হবে। অবশ্যই অরিজিনাল আধার কার্ড এবং ভোটার কার্ড সঙ্গে করে নিয়ে যেতে হবে। ব্লক অফিস থেকে বলা হয়েছে অবশ্যই যেন আধার নম্বরের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে। ফর্ম জমা করার 7 থেকে 10 দিনের মধ্যে পুনরায় স্ট্যাটাসের ঘরে আধার নাম্বার এবং KBID number চলে আসবে। 2 নম্বরে বলা হয়েছে, যে সমস্ত কৃষকরা দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে ফর্ম জমা করার পর জুন মাসে খরিফ মৌসুম টাকা পাননি, অর্থাৎ যাদের স্ট্যাটাসের ঘরে not found এবং দেখাচ্ছে ডিলিট ফার্মার, তাদের উদ্দেশ্যে আবার নতুন করে আবেদনপত্র ব্লক অফিসে জমা করার জন্য বলা হচ্ছে। 3 নম্বরে বলা হয়েছে বন্ধুরা, এরকম কিছু কৃষকরা আছে যারা আবেদনপত্র জমা করার সময় যে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিয়েছিল, দেখা গেছে বর্তমানে সেই ব্যাংক এখন অন্য কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে। যুক্ত হওয়ার ফলে ব্যাংকের IFSC code number পরিবর্তন হয়ে গেছে। এই জন্য অনেক কৃষকরা জুন মাসে টাকা পায়নি। এই সমস্ত কৃষকদের উদ্দেশ্যে বলা হয়েছে নতুন পাসবুক বা নতুন অ্যাকাউন্ট খুলে তার নাম্বার নিকটবর্তী ব্লক অফিসে জমা করতে হবে। এই কাজ না করলে আগামী রবি মরশুমে টাকা পাবে না। যে সমস্ত ব্যাংকগুলি অন্য ব্যাংকের সাথে যুক্ত হয়ে গেছে তাদের কয়েকটি নাম দেওয়া হলো নিচে। ব্যাংক অফ বরোদা, এর সাথে দেনা ব্যাংক এবং বিজয় ব্যাংক যুক্ত হয়ে গেছে। কানাড়া ব্যাংক, এর সাথে যুক্ত হয়েছে সিন্ডিকেট ব্যাংক। ইন্ডিয়ান ব্যাংক, এর সাথে যুক্ত হয়েছে এলাহাবাদ ব্যাংক। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক, এর সাথে যুক্ত হয়েছে United Bank of India, Oriental Bank of Commerce. Union Bank of India, এর সঙ্গে যুক্ত হয়েছে অন্ধ্র ব্যাংক এবং কর্পোরেশন ব্যাংক। কিন্তু Bank of India, UCO Bank, Indian Overseas Bank সহ কিছু ব্যাংক এখনও কোনো রাষ্ট্রায়ত্ত ব্যাংকের সাথে যুক্ত হয়নি। যে সমস্ত কৃষকরা জনধন অ্যাকাউন্টের নাম্বার দিয়েছিল তাদের টাকা দেওয়া হবে না। অন্যদিকে আগামী 23শে জুলাই কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেট পেশ করা হবে। জানা গেছে এই বাজেটে কৃষকদের pm kisan প্রকল্পের ভাতা বৃদ্ধি করা হবে। প্রাক বাজেটের অধিবেশনে দাবি রাখা হয়েছে ৬,০০০ টাকার পরিবর্তে ৮,০০০ টাকা করে দেওয়ার জন্য। জানা গেছে কৃষকদের চাষের কাজে সহায়তা করার জন্য আরও বিভিন্ন রকমের কর্মসূচি গ্রহণ করা হবে। আগামী রবি মরশুমে টাকা দেওয়ার ব্যাপারে ব্লক অফিস থেকে বলা হয়েছে এইবার কৃষকদের আর টাকার জন্য দীর্ঘদিন অপেক্ষা করতে হবে না। এইবার ডিসেম্বর মাসে নয়, নভেম্বর মাসে টাকা মিলবে কৃষকদের। তাই অক্টোবর মাসের শেষের দিকে অফিসিয়ালি কাজগুলো শুরু হয়ে যাবে। অর্থাৎ বন্ধুরা মনে রাখবেন যে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড যে সমস্ত কাজগুলো হয়ে থাকে সেই কাজগুলো কিন্তু অক্টোবর মাসের শেষের দিকে শুরু করা হবে। একটা সম্ভাব্য তারিখ হিসেবে বলা হয়েছে নভেম্বর মাসের শেষ সপ্তাহ থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হবে। ব্লক অফিস থেকে জানা গেছে আগামী রবি মরশুমে টাকা যে সমস্ত কৃষকদের দেওয়া হবে তাদের নামের তালিকা খুব শীঘ্রই তৈরি করা হবে। এদিকেও রাজ্যের কৃষকদের জন্য নতুন ভাবনা শুরু করে দিয়েছে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেখা গেছে লোকসভা ভোটের আগে রাজ্য বাজেটে অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য মহিলাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়িয়েছিল। লক্ষ্মীর ভাণ্ডার তৃণমূলকে বেশ ভালো রকম ইন্ধন জুগিয়েছে। বিভিন্ন সূত্র মারফত খবর পাওয়া গেছে আগামী বিধানসভা ভোটের আগে আরও একবার সরকারি বিভিন্ন প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে নবান্ন মহলে আলোচনা শুরু হয়েছে। এবারে নতুন ভাবনা মূলত কৃষকদের নিয়ে। আধিকারিক জানিয়েছেন কৃষক বন্ধুর প্রকল্পের ভাতা ১,০০০ টাকা পর্যন্ত বৃদ্ধি হতে পারে, অর্থাৎ ১০,০০০ টাকার পরিবর্তে মিলবে ১১,০০০ টাকা এবং ৪,০০০ টাকার পরিবর্তে মিলবে ৫,০০০ টাকা। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে আগামী ২১শে জুলাই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য বিভিন্ন প্রকল্পের রূপায়ণের কথা পেশ করতে পারে। তো বন্ধুরা মনে রাখবেন যে ২১শে জুলাই হচ্ছে কিন্তু কলকাতা ধর্মতলাতে সমাবেশ রয়েছে, সেখানে কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী কিছু বার্তা দিতে পারে। যেহেতু এই ব্যাপারে সরকারের তরফ থেকে কোনো রকম অফিসিয়ালি আপডেট আসেনি, প্রকল্পের টাকা বৃদ্ধি হলে সকল কৃষকরা যে কতটা খুশি হবে তা আর নতুন করে বলার অপেক্ষা রাখে না। নবান্ন সূত্রে জানা গেছে আগামী রবি মরশুমের আরও অনেক কৃষকদের নাম সংযুক্ত করা হবে। ইতিমধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। অনলাইনের পাশাপাশি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়েও অফলাইনের মাধ্যমে ফর্ম জমা করতে পারবে। দুয়ারে সরকার ক্যাম্প কবে এবং কোথায় হবে তা খুব শীঘ্রই অফিসিয়ালিভাবে তাই ঘোষণা করা হবে। রাজ্যের প্রত্যেকটা কৃষক যাতে এই প্রকল্পে সুবিধা পেতে পারে সেদিকটা দেখা হবে। যে সকল কৃষকদের আধার সংযুক্তিকরণের ফর্ম জমা করা দরকার তাদের মোবাইল নাম্বারে ব্লক অফিস থেকে মেসেজ করা হবে। জানা গেছে দুয়ারে সরকার ক্যাম্প শুরু হওয়ার আগেই কৃষকদের মোবাইল নাম্বারে মেসেজ পাঠানোর প্রক্রিয়া শুরু হয়ে যাবে।
বন্ধুরা, আজকের এই ছিল আপডেট। কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তি অর্থাৎ রবি মরশুম টাকা নভেম্বর মাসে দেওয়া হবে। এছাড়াও কৃষক বন্ধু ও pm kisan প্রকল্পের টাকা বাড়ানো নিয়ে সরকারি মহলে আলোচনা শুরু হয়েছে। বিভিন্ন সূত্র মারফত জানা গেছে, খুব শীঘ্রই আনুষ্ঠানিকভাবে এই দুই প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে ঘোষণা করা হবে। pm kisan প্রকল্পের ভাতা বৃদ্ধি নিয়ে আগামী 23শে জুলাই কেন্দ্রীয় সরকারের পূর্ণাঙ্গ বাজেটে চূড়ান্ত সিদ্ধান্ত দেওয়া হবে। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দেবেন এবং যারা আমার এই চ্যানেল নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আমার এই চ্যানেলে সরকারি বিভিন্ন প্রকল্পের আপডেট সবার আগে দেওয়া হয়ে থাকে। ধন্যবাদ।